গাইজ, তো এখন বাজে 11:53, মানে 12টা বাজে যায়, ঠিক আছে। তো আমি ঘরে শুয়ে ছিলাম, তো একটা শব্দ হলো ধপাস করে। তো দেখলাম যে একটা ম্যাও ম্যাও পড়লো আমার খাটের উপরে। তারপরে ভাবলাম যে একে নিয়ে একটা ভিডিও করি এবং পাবলিককে দেখাই, কেননা কি করব, রাত 12টার সময় একটা হুট করে যদি আমি শুয়ে আছি খাটের উপরে, যদি একটা ধপাস করে আওয়াজ হয় তো সেটা দেখা উচিত কি না। তো আমি সেটাই দেখছিলাম। তারপরে দেখার পরে দেখলাম একটা বিড়াল বাচ্চা আর কি পড়ে আছে আমার মশারির উপরে। তাকে নিয়ে এই একটা ছোট্ট করে ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।